मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। जिनको धोखे से कूफे बुलाया गया, जिनको धोखे से कूफे बुलाया गया, जिनको बच्चों को प्यासा रुलाया गया, जिनकी गाले पे खंजर चलाया गया, उस हुसैन बिन हैदर पिला को सलाम। मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन, अस्सलाम या हुसैन। আসসালাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। হামিদচরস্থ হযরত আনারুল্লাহ শাহজি রহমতুল্লাহি তাআলা আলাইহি হিলফুল ফুজুল যুব কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সোহাদায়ে কারবালা আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্মরণে সোহাদায়ে কারবালা মাহফিলের বারোতম বর্ষে আজকের উদ্বোধনী দিবসের সম্মানিত সভাপতি, সাথে সাথে আগত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পর্দানসীন খাওয়াতিন বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার বেশুমার বেশুমার ফাজাইল রয়েছে, বারাকাত রয়েছে। হুজুর করিম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছে সে জান্নাতের রাস্তা ভুলে গিয়েছে। তো আমরা কি জান্নাতের রাস্তা ভুলে যেতে চাই না পেতে চাই? অবশ্যই। তাহলে আমাদেরকে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা মহব্বত সহকারে একবার দরুদ শরীফ পাঠ করি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, তুমহারে ওয়াস্তে হাম দোনো জাহাঁ ভুল যায়েঙ্গে कि अगर आवाज रूहानी सुना दो या रसूल अल्लाह। सलातुन या रसूल अল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মোহতারাম হাজরিন, যখনই মহান আল্লাহ আজ্জা পবিত্র ঘর মসজিদ শরীফে আমাদের আসার বসার সৌভাগ্য নসিব হবে, তখনই আমরা ডান পা দিয়ে প্রবেশ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ডান পা দিয়ে প্রবেশ করে নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফের নিয়ত করে নেব ইনশাআল্লাহ। তো এই নিয়ত করার ফলে আমরা এই মসজিদ শরীফে যতক্ষণ পর্যন্ত অবস্থান করব, থাকব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা মাসুম ফেরেশতারা রয়েছেন, আমাদের আমল নামা লিখছেন, ওনারা আমাদের আমল নামায় শুধু নেকি লিখতে থাকবে। যদি আমরা কোনো কিছু তিলাওয়াত না করে, কোনো জিকির আজকার না করি, তারপরেও উনি আমাদের আমল নামায় ওই ফেরেশতারা নেকি লিখতে থাকবে আমরা চুপ থাকলেও। কি কারণে? ওই এতেকাফের নিয়ত করলে। তো ইনশাল্লাহ আমরা সবসময় যখনই এই মসজিদ শরীফে ঢোকার, প্রবেশ করার সৌভাগ্য হবে, তখনই সাথে সাথে আমরা ডান পা দিয়ে প্রবেশ করে এই নিয়তটা করে নেব ইনশাল্লাহ। নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। সম্মানিত হাজিরিন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহা, यानी मुसलमान की नियत उसकी अमल से बेहतर है। মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম বলা হচ্ছে হাদিস শরীফে। যেমন আমরা অনেকেই সবসময় বিভিন্ন ধর্মীয় কাজ করি, ভালো কাজ করি। যেমন এই দশ দিন ব্যাপী মাহফিলে আমরা অনেকেই শরীক হয়েছি বিভিন্নভাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুলতানে কারবালা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর,
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যার আগমনের জন্য আপনারা এখনো অপেক্ষায় রয়েছেন, বাইরে ঘোরাফেরা করছেন, আপনারা অতি সত্বর আমাদের মাহফিলে চলে আসুন। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের সম্মানিত প্রধান আলোচক ওনার মূল্যবান আলোচনা শুরু করবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি সত্বর আমাদের মাহফিল স্থলে চলে আসুন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদে সাল তাআত বেরিয়া। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে দয়া করে মায়া করে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, সেজন্য আমরা উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে আমাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার সবসময় আল্লাহ তাআলার কথা মতো চলা, আল্লাহর নির্দেশ কথা মতো হুজুর করিম রহমানের নির্দেশিত পথে মতে আমাদেরকে চলা। কিন্তু আফসোসের বিষয়, আমরা আল্লাহ তাআলার পথকে ভুলে বসেছি, আল্লাহ তাআলার নির্দেশনা নির্দেশসমূহ আমরা ভুলে গেছি। আমরা দুনিয়ার পিছনে, দুনিয়াদারির পেছনে আমরা লিপ্ত হয়ে গিয়েছি। অথচ আমাদের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
তো আমাদের অবশ্যই উচিত আল্লাহ তাআলার কথা মতো চলা। আল্লাহ তাআলা এমন দয়াবান, এমন মেহেরবান আমাদের জন্য, অথচ আমরা আমাদের পিতামাতার কথা না শুনলে, বড় ভাইয়ের কথা না শুনলে আমাদেরকে অনেক মারধর বকাঝকা খেতে হয়। অথচ আমরা সব সময় আল্লাহর হুকুম আহকামকে অবহেলা তাচ্ছিল্য করে আমরা দুনিয়ার পিছনে কাজ করতেছি, লিপ্ত হয়ে গিয়েছি। আল্লাহ তাআলা এমন দয়াবান, তিনি আমাদের রিজিক বন্ধ করে দেননি। তার কথার অমাধ্য হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, কিন্তু তিনি আমাদের রিজিক বন্ধ করে দেননি। তিনি আমাদের চক্ষুদয় এখনো সজাগ রেখেছেন, সব কিছু দেখছি, দুনিয়ার সৌন্দর্য উপভোগ করছি। তিনি রাগান্বিত হননি, তার ক্রোধ আমাদের উপর বর্ষিত হয়নি। কেমন দয়াবান, কেমন মেহেরবান আল্লাহ আজ্জা ওয়াজাল। সকালে ঘুম থেকে উঠেই আমরা আমাদের দুনিয়ার কাজে লিপ্ত হয়ে যাই। আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে ফজরের নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদের নামাজের খবর নেই। জোহরের নামাজ চলে গেছে, ব্যস্ত কাজে কামে, কাজ চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে নামাজ কাজা করেছি। আসরের নামাজ খেলাধুলার মধ্যে লিপ্ত হয়েছি, খবর নেই। মাগরিবের নামাজও আড্ডা এদিক সেদিক বন্ধু বান্ধবদের নিয়ে ঘোরাফেরার মধ্যে চলে গিয়েছে। ঈশার নামাজ বিভিন্ন প্রোগ্রামে কাটিয়ে দিয়েছি। রাত্রে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়েছি, সেই ঘুম তো আমার শেষ ঘুম হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আমাকে সেই ঘুম থেকে আর নাও উঠাতে পারতেন, কিন্তু আবার পরের দিন সকাল আমাদেরকে সুন্দরভাবে, সুস্থভাবে, সুস্থ শরীরে আমাদেরকে আবার সুন্দরভাবে দুনিয়ায় ফিরিয়ে দিয়েছেন। কেমন মেহেরবান দয়াবান আল্লাহ। তো আমাদের উচিত, এখনো সময় আছে, অসংখ্য আমার সমবয়সী যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা চলে গিয়েছে আমাদের চোখের সামনে, আমাদের পরিবারে, আমাদের এলাকায় অসংখ্য অসংখ্য উদাহরণ আমাদের সামনে রয়েছে, কিন্তু আমরা হেলায় অবহেলায় কাটিয়ে দিচ্ছি মূল্যবান সময়টুকু। এখনও আমাদের জন্য সময় অবশিষ্ট রয়েছে, এখনও সুযোগ আছে। আল্লাহ তাআলার দরবারে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে আল্লাহ তাআলা দয়াবান, আমি যত ক্ষমা যত পাপই করি না কেন, যত অপরাধই করি না কেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। এই আশা আল্লাহ তাআলা কোরআনে পাকে নির্দেশনা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছেন। আমাদের যত বড়ই পাপ হোক না কেন, আসমান পরিমাণ পাপ পাপ হোক না কেন, কিন্তু আল্লাহর রহমত থেকে বেশি হতে পারবে না। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের আশা অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। সেজন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা মসজিদে এসে জামাত সহকারে তকবীর উলার সাথে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দান করেন। উচ্চস্বরে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে এমন একটি মাহফিলে আমরা এসেছি যেই আহলে বাইতে রসুল ইমানের অংশ। আহলে বাইতে রসুলের মহাব্বত, ভালোবাসা এটা ইমানের অংশ। যেমন আমাদের শরীরের অংশ হাত, পা, চোখ, কান, মুখ, সব কিছু আমাদের শরীরের অংশ। একটা যদি অংশ না থাকে তাহলে আমি পঙ্গু হয়ে যাব। তেমনই একটি বিষয় আহলে বাইতে রসুলের মহাব্বত। তো সেজন্য আহলে বাইতে রসুলের প্রতি যদি যাদের মহব্বত থাকবে না, তাদের ইমানও অপরিপূর্ণ থাকবে। তো সেজন্য আমাদেরকে বোঝা উচিত, আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ আজকে বারো বছর ধরে আমাদের এই মাহফিল চলমান। ইনশাআল্লাহ আমাদের আশা আল্লাহ তাআলার দরবারে কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালিয়ে যাব ইনশাআল্লাহ, সকলের সহযোগিতা আল্লাহ তাআলার দয়া ও করুণা নিয়ে। তো এই মাহফিলের শিক্ষা কি আমাদেরকে শিক্ষা কি দিচ্ছে, আমাদেরকে মেসেজ কি দিচ্ছে, আমাদেরকে বুঝতে হবে। আমরা শুধু আসলাম, হুজুরদের বয়ান শুনলাম, সেই বয়ান যদি নিজে আমল না করে এই মাহফিলের কোনো ফায়দা নাই। এই মাহফিলের সফলতা তখনই হবে যখন আমরা এখানে এসে হুজুর হুজুর আমাদের সম্মানিত আলোচকদের কথাগুলো আমরা শুনব এবং নিজে শ্রবণ করে নিজে আমল করার চেষ্টা করব, নিজের জীবনে প্রতিফলন করার চেষ্টা করব, তখনই আমাদের এই মাহফিলের সফলতা আসবে। আমরা শুধু আসলাম, গেলাম, তবরুকটা নিয়ে চলে গেলাম, ঘুমাই গেলাম বাসায়, এটা মাহফিলের সফলতা নয়। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের হুজুরদের আলোচনা থেকে আমরা যা কিছু শিক্ষণীয় অর্জন শিক্ষা অর্জন করতে পারি সেগুলো মনে রেখে আমাদের জীবনের মধ্যে প্রতিফলন ঘটানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সম্মানিত হাজিরিন, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা পবিত্র কালামে পাক ইরশাদ করছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। যে আওলাদ রসুলগণ, আহলে বাইত রসুলগণকে আল্লাহ তাআলা সকল প্রকার নিফাকত থেকে, সকল প্রকার অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। তো আওলাদ রসুলদের, আহলে বাইত রসুলদের শানে আল্লাহ তাআলা এইভাবে পবিত্রতা ঘোষণা করেছেন। শুধু তাই নয়, হাদিসে পাকে অসংখ্য অসংখ্য রেওয়ায়াত রয়েছে আওলাদ আহলে বাইতের রসুলদের শান মান এইভাবে প্রত্যেক বছর বছর পুরা দুনিয়ার মধ্যে আলোচনা চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। আহলে বাইতে রসুলের শান মান ইজ্জত পবিত্রতা বর্ণনা হতে থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। আশিকে রসুলগণ, আহলে বাইতে আশিক আহলে বাইতে রসুলগণ সারা বছর প্রত্যেক বছর বছর এভাবে স্মরণ করতে থাকবে এবং সেই অভিশপ্ত ইয়াজিদকে প্রত্যেক বছর বছর অভিশাপ দিয়ে যেতে থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। তো আহলে বাইতে রসুল এমন একটি জাত, এমন একটি সত্তা যিনাকে যাদেরকে মহব্বত না করলে ইমান আমাদের মুসলমানিত্ব পর্যন্ত খতরার মধ্যে পড়ে যাবে। এমন একজন, এমন একটি জাতে পাকের শান মানের মাহফিল আমরা আসার আল্লাহ তাআলা সুযোগ দান করেছেন। তো হাজিরিন কেরাম, আওলাদ রসুলদের শানে মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কালামে পাকে অসংখ্য রেওয়ায়ত রয়েছে, সাথে সাথে হাদিসে পাকে রয়েছে, মাম মাতা আলা হুব্বে আলে মুহাম্মাদিন জাআলাল্লাহু কবরাহু। হাদিসে পাকে আসতেছে, যে ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আহলে বাইতে রসুলদের মহব্বত অন্তরে ধারণ করেছে এবং মৃত্যু পর্যন্ত, মৃত্যুর মুহূর্ত পর্যন্ত আহলে বাইতে রসুলদের মহব্বত অন্তরে গেঁথে রেখেছিল এবং সেই মহব্বত নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তার যদি দুনিয়াতে তার কবর জিয়ারত করার জন্য কোনো ব্যক্তি নাও থাকে, আমি আল্লাহ আজ্জা ওয়া জাল আসমান থেকে সেই মানুষের কবর জিয়ারত করার জন্য রহমতের ফেরেশতা পাঠিয়ে দিব। উচ্চস্বরে বলে সুবহানাল্লাহ। এমন শান মান ইজ্জত আল্লাহ তাআলা আহলে বাইতের মহব্বতকারীদের জন্য দিয়েছেন। তো আরেকটা বিষয় মনে রাখতে হবে সম্মানিত হাজিরিন, আহলে বাইতের মহব্বত করতে গিয়ে সাহাবাই কেরামকে অমর্যাদা করা যাবে না। এটা খুবই স্পর্শকাতর বিষয়। অবশ্যই আমাদের আমরা ইনশাল্লাহ শুনবো আমাদের সম্মানিত আলোচকবৃন্দের কাছ থেকে। আহলে বাইতে রসুল অবশ্যই সম্মানিত, কিন্তু সাথে সাথে সেই আহলে বাইতে রসুলকে আমরা অতিরিক্ত মহব্বত দেখাতে গিয়ে যদি সাহাবাই কেরামদেরকে অমর্যাদা করি, সাথে সাথে আমাদের ইমানের খাতারা, ইমান নিয়ে সংশয় চলে আসবে। অবশ্যই অবশ্যই সে বিষয়ে আমরা অবশ্যই সাবধান থাকব, কেননা ইমান ইসলামের এই গাড়িকে, এই গাড়িতে করে আমরা জান্নাতে যাব। এই গাড়িতে চারটা চাকা রয়েছে, সেই চাকা চারটা হচ্ছে কালামুল্লাহ শরীফ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মুবারক এবং আহলে বাইতের রসুল এবং সাহাবাই কিরাম। এই চারটি চাকা রয়েছে এই গাড়িতে, ইমান ইসলামের গাড়িতে। তো এই চারটি চাকার মধ্যে যদি একটি চাকাও না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই গাড়িটা চলবে না, জান্নাতে আমাকে এই গাড়িটা পৌঁছাতে পারবে না। কেননা প্রত্যেকের অবস্থানে প্রত্যেকের সম্মান আমাকে আলাদা আলাদা, প্রত্যেকের সম্মান প্রত্যেককে দিতে হবে। কাউকে অসম্মান করে কাউকে তুলতে গিয়ে কাউকে অসম্মান করার কোনো সুযোগ নেই। সেজন্য আমাদের প্রত্যেকটি চারটি চাকা অবশ্যই অবশ্যই আমাদেরকে ঠিক রাখতে হবে। সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি, উজ্জ্বল নক্ষত্রের মতো আকাশের। সেজন্য আমরা সাহাবাই কেরামের কোনো অবস্থাতেই সাহাবাই কেরামের দোষ ত্রুটি আমরা দোষ ত্রুটি নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ কোনো কারো দোষ ত্রুটি নিয়ে আলোচনা করার জন্য ওনার চেয়ে আমাকে আরও আফজল হতে হবে। আমি আফজলিয়ত না থাকলে আমার আমি আরেকজনের দোষ ত্রুটি কীভাবে আলোচনা করব। সেজন্য আমাদেরকে আল্লাহ তাআলা যাতে এই বিষয়গুলোর উপর ইস্তেকামত দান করেন, উচ্চস্বরে বলে আমিন। আজকের এই দশ দিনব্যাপী মাহফিলের বারোতম বর্ষের উদ্বোধনী দিবসের আমার সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। যারা যে যেভাবে এই মাহফিলের সাথে সম্পৃক্ত হয়েছেন, যে যেভাবে এই মাহফিলকে সৌন্দর্য রৌনক করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন এবং যারা যারা আর্থিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ দিন পর্যন্ত আমাদের সাথে থেকে এই মাহফিলের সৌন্দর্যকে বৃদ্ধি করবেন এবং কিয়ামতের ময়দানে এই মাহফিলের যাজায়ে খায়ের যাতে আমরা পাই, সেই তৌফিক, সেই যাজা যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, উচ্চস্বরে বলে আমিন। এবং এই মাহফিলে এসে আমরা আমাদের সম্মানিত আলোচকবৃন্দের দশ দিন ব্যাপী এই আলোচনাগুলো আমরা শুনে নিজে আমল করে এবং অন্যের নিকট যাতে মানুষকে যাতে সেই আলোচনা পৌঁছিয়ে যাতে সদকায়ে জারিয়ার সওয়াব হাসিল করতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা যাতে দান করেন, উচ্চস্বরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।